হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তো আজ ডেক মিস্ত্রি জাহাঙ্গীরের কাছে একটা নতুন 16 রেডি হচ্ছে শান্তিপুর নদিয়ার। তো দেখাবো তার রেডি হওয়া মালটা। আর এই দেখছেন আমার বাড়ির গোডাউনের মাল রেডি হয়ে গেছে। চৈত্র মাসের 4 তারিখ ফার্স্ট ফিল্ড খন্ডানি স্টেশনা। তো মাল প্রায় রেডি। তো 4 তারিখে ফার্স্ট ফিল্ড আছে, যা যা দেখতে ইচ্ছুক চলে যাবে। আর জাহাঙ্গীরদার হাতে কি মাল হচ্ছে 16 মালটা, তো দেখে নাও। এই দেখছেন বন্ধুরা, চলে এসেছি জাহাঙ্গীরদার বাড়ি। এই দেখছেন বক্সের ভেতরে স্ট্রাকচার রেডি হয়ে গেছে। তো এটি আমাদের শান্তিপুর নদিয়ার সেট, যেখানে বৈশাখ মাসের গাজন মেলা হয়, বৈশাখ মাসের শেষে সেই জায়গার সেট। তো এই দেখছেন স্ট্রাকচার রেডি হয়ে গেছে। তো আজ প্লাই কাটা হচ্ছে, তো আজ প্লাই সাটানো হবে। এই দেখছেন জাহাঙ্গীরদা বসে আছে। তো বন্ধুরা দেখতে থাকো, আর কন্ট্যাক্ট নম্বর টাইটেলে দেওয়া আছে, কারো যদি ভাড়া করার ইচ্ছা হয় ফোন করে নেবে। তো এই 16 মালটি 4টি হাজারে বাজবে। এটি ফুল কম্পিটিশানের সেট হবে। তো চলো বন্ধুরা দেখতে থাকো, ভিডিওটি ভালো লাইক করবেন এবং চ্যানেলে যদি নতুন এসে থাকে সাবস্ক্রাইব করে নেবে। তো দেখো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো, শেষে প্লাই সাটানোর কাজ রয়েছে। আর কারো যদি ক্যাবিনেট করার ইচ্ছা হয় ডেক মিস্ত্রি জাহাঙ্গীরদার কাছে যোগাযোগ করে নেবে।